বিএনপি ক্ষমতায় এলে স্থলবন্দরসহ সব বৈধ ব্যবসা চালু করা হবে বলেছেন মোহাম্মদ আব্দুল্লাহ। বিস্তারিত দেখুন টেকনাফ প্রতিনিধি মোহাম্মদ শহীদুল্লাহ পাঠানো তথ্য ও ভিডিওতে। বিএনপি ক্ষমতায় এলে টেকনাফ সীমান্তের স্থলবন্দর সহ সব বৈধ ব্যবসা পুনরায় চালু করা হবে এবং সীমান্তের তরুণদের জন্য কর্মসংস্থানের নতুন সুযোগ সৃষ্টি করা হবে বলে ঘোষণা দিয়েছেন কক্সবাজার জেলা বিএনপির অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুল্লাহ। মঙ্গলবার বিকেলে টেকনাফ পৌরসভার বাসস্ট্যান্ড চত্বরে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মোহাম্মদ আব্দুল্লাহ আরও বলেন, তারেক রহমানের ডাকে বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার লড়াইয়ে আমরা সীমান্তের মানুষ জেগে উঠেছি। তরুণদের নেতৃত্বে আগামী দিনে ধানের শীষের বিজয় নিশ্চিত হবে। বিএনপি ক্ষমতায় এলে টেকনাফের স্থলবন্দর সহ সব বৈধ ব্যবসা চালু করে সীমান্তের মানুষকে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হবে। তিনি যুক্ত করেন, কিছু বিশেষ গোষ্ঠী আমাদের ঐক্য ভাঙার চেষ্টা করছে, কিন্তু সাধারণ মানুষ তা কখনোই মেনে নেবে না। তরুণদের সঙ্গে নিয়ে আমরা জনগণের অধিকার ও ন্যায় বিচারে আন্দোলন চালিয়ে যাচ্ছি।